বিরতির পর স্বাগত। বিশালগড় বাজারের প্রাক্তন সম্পাদকের বাড়িতে দুষ্কৃতীদের হামলা এবং তার দোকানে লুটপাট এবং মারধরের অভিযোগ। অভিযোগ যে বিশালগড় নিচের বাজারে কেশব বণিকের দোকান এবং সেখানেই ঢুকে বেধড়ক মারধর এবং দোকানে লুটপাট চালায় দুষ্কৃতীরা, তিনি অভিযোগ করছেন এবং ওনার নাম জানা গেছে কেশব বণিক। শুক্রবার সকালে তার দোকানে গিয়েই আচমকা হামলা চালায় দুষ্কৃতীরা, এমনটাই খবর। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশালগড় থানার পুলিশ এবং হাতে গোটা ঘটনাটি সম্পর্কে জেনে একটি রিপোর্ট হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। কি বলছেন দোকান মালিক, শোনাবো।
আস্তে আস্তে।
রঞ্জিত সারোলা বাবু দাস সেক্রেটারি কি জানি মুনি নাকি কা আমার আমার মুখ করে যাচ্ছে, আমার হাত দিচ্ছে না, তিন বাড়ির ওজনে আর হাঁকি যাচ্ছে, হাঁকি করতে পারছি না। আমার গলার হার ঘড়ি, তারপরে আড়াই লাখ কি আমার ক্যাশ সব বিষয়ে থাকে একটি আড়াই ক্যাশ আমার সবল দাসের দিকে তো আড়াই লাখ টাকা। আমি বিজয় বিজয় সাড়ে টাকা দিলাম ওই টাকা, ওখানে ইয়ে দিলাম ওই টাকা, তাহলে দিতে না, তাহলে দিলাম ওই পঁচিশ হাজার টাকা।
কি কারণে এরকম করছেন?
ও অটোরে কেন ডাক দিলাম, অটোরে কেন ডাক দিলাম?
হ্যাঁ।
ভাই কাশিপান অনুরোধ করে, কাশিপান অনুরোধ করে ওই এগারো ঢুকা একটা টাইম পঞ্চাশ জন ঢুকছে আমার গলা, সব লুটপাট করে নিতে আমার না অন্তত দাবি দেবি সব ত্যাগ করে নিচ্ছে না, সব নিচ্ছে না। বিশ্বাস তাই আমি বাজার থেকে নিয়ে অন্য আসে না, এত বড় বড় আলাপ করতে বাবুলিয়া, বাবুলিয়া বড় বড় আলাপ করতে অন্তত সে আসে না। বাবুলিয়া আর বাবুল শাহ তাহলে কইও আমিও বাজার থেকে নিয়ে আসলাম এ বাজারে, প্রাক্তন সেক্রেটারি আমি এই বাজারে, আমি বিচার চাই।
আপনারা শুনলেন দোকান মালিকের বক্তব্য। নামধারী কিছু দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ করছেন দোকান মালিক। এখন দেখার বিষয় যে পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত করে দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে। এই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে কিন্তু একেবারে থমথমে পরিস্থিতি। প্রকাশ্য দিবালোকে এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য। বিশালগড় বাজারে, বিশালগড় নিচের বাজার এলাকায় এই ঘটনা বলে জানা গেছে। জানা যায় কেশব বণিকের দোকানেই কিছু দুষ্কৃতীরা হামলা চালায়, তার দোকানে লুটপাট সহ তাকে মারধর করা হয় বলেও অভিযোগ। তারপর সংশ্লিষ্টরা পুলিশকে খবর দিলে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে গোটা বিষয়টি জানার চেষ্টা করে এবং দোকান মালিক কিন্তু কিছু নাম তুলে ধরেছে সংবাদ মাধ্যম এবং পুলিশের সামনে। এখন দেখার বিষয় সেই অভিযোগ মূলে তদন্তের সাপেক্ষে পুলিশ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।